রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পনির মশলা। পনির মশলা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। ফ্রায়েড রাইস, রুটি, পরোটার সঙ্গেও খেতে খুবই সুন্দর লাগে, পোলাওয়ের সাথেও খেতে খুব সুন্দর লাগে। আমরা যারা নিরামিষভোজী তারা এরকম কিন্তু পনির মশলা রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করেও আমরা ভোগটা পেতে পারি। আমি ঠাকুরকে নিবেদন করেই ভোগটা খাচ্ছি, তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি কীভাবে পনির মশলা বানাবে। আমি আড়াইশো গ্রাম পনির এনে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। প্রথমে পনিরটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার জলে, তারপরে চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি। আমি বটিনে কাটছি, তোমরা ছুরিতে কেটে নিতে পারো। আমার কাছে নিরামিষ ছুরি নেই, তাই আমি বটিনে করেই চৌকো চৌকো করে কেটে নিলাম। তারপরে পনিরটাকে অল্প নুন দিয়ে ভেজে নিতে হবে। দেখো আমি কি সুন্দর করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, সেটা আগে তোমাদের দেখিয়ে দিই। এ দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে করে আমি কেটে নিয়েছি পরিষ্কার করে। তারপর পোস্ত, চারমগজ আর কাজু বাদামটা ভালো করে বেটে নিচ্ছি। এ দেখো বাটা হয়ে গেছে, সুন্দর করে বেটে নিতে হবে মিহি করে। কাজু বাদাম, পোস্ত আর চারমগজ। তারপরে আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে পনিরটার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি দোকানের পনির। মিষ্টি দোকানের পনিরগুলো কিন্তু জলে ভিজিয়ে রাখতে হয় না। আর যে প্যাকেট পনির পাওয়া যায় ওগুলো যদি নুন জলে ভিজিয়ে রাখা হয় তাহলে নরম হয়। তারপরে দেখো কথা বলতে বলতে পনিরটাও ভাজা হয়ে গেল। কড়াইতে প্রথমে যে ভাজা তেলটার মধ্যেই আমি কিছুটা পরিমাণে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি, চারটা গোলমরিচ, একটা তেজপাতা, তারপরে আদা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নিলাম। তারপর চারমগজ, পোস্ত, কাজু বাদাম বাটাটা দিয়েও ভালো করে কষে নিলাম। পনির মশলায় কিন্তু হলুদ দেবে না, শুধু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলাম। তারপরে দুশো গ্রাম দই নিয়েছি, দিয়ে অল্প একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে ওই মশলাটা যে কষেছিলাম সেই মশলার উপরে আমি দিয়ে দিলাম। শুধু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে আর হলুদ কিন্তু আমি দিইনি। তারপরে যে দই, দইটা দিয়ে আরও ভালো করে কষে নিলাম। তারপর কিছুটা পরিমাণে জল নিয়ে দইয়ের বাটিটা ধুয়ে আমি আবার ঢেলে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দিলাম। ভালো করে যখন জলটা মানে মশলাটা ফুটে আসবে তখন হচ্ছে পনিরগুলো ঢেলে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ ফুটানোর পরে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল পনির মশলা। এই পনির মশলাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ। পরোটা, লুচি, রুটির সাথেও ভালো লাগে, আর ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথেও খেতে ভালো লাগে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি।